কিছু হেল্প করেন বারে মোক, অদম মুই হাঁটিবার না পারো, চলিবার না পারো।
ও জেঠু, জেঠু, ভালো আছো তো?
ভালো আছি।
খাওয়া দাওয়া করছো?
এই তো করিম ওলানি।
কি রান্না বাড়ি হচ্ছে?
হ্যাঁ।
কে রান্না করছে?
নিজে রান্না করো।
নিজে রান্না করো?
হ্যাঁ।
বাড়িতে কেউ নাই?
নাই।
এখানে একা থাকো?
একা থাকি।
ছেলে মেয়ে কেউ আছে?
ছেলে মেয়ে নাই।
নাই? বউ?
বউও নাই।
নাই? ও, তো এখানে কি রান্না করছো আজকে?
আজকে রান্না করিব।
হ্যাঁ?
রান্না করিব।
এখন রান্না করবা?
হ্যাঁ।
ও, মানে এখনো রান্না হয় নাই?
না।
সকাল থেকে কি খাইছো?
সকালে পুরি খাইছি, রুটি খাইছি।
সকাল থেকে এখনো ভাত খাওনি তাহলে?
না।
একবারও খাও নাই?
না।
তো দেখো গাইস, এই মানুষটার বাড়িতে আমি আসলাম আজকে। তো এখানে থাকে। তো ইনি বলছেন যে এনার ছেলে মেয়ে কেউ নাই। আমাকে একজন খবর দিচ্ছিল এখানে আসার জন্য, যে বলছিল যে মানুষটা এখানে আসে, এখানে থাকে, কিন্তু এখানে এসে জানতে পারলাম যে ছেলে মেয়ে কেউ নাই। আর মানুষটা এই গাড়িটাতে করে ঘোরে। তো হলদিবাড়িতে গেছিলা, কেন গেছিলা আজকে?
ভিক্ষা করতে গেছি।
ভিক্ষা করতে?
হ্যাঁ।
ও, এগুলা কি কিনে নিয়ে আসছো না ভিক্ষা করে পাইছো?
ভিক্ষা করে।
এগুলো ভিক্ষা করে পাইছো?
হ্যাঁ।
বাহ, অনেক ভালো। তো দেখো গাইস, এই মানুষটা এই গাড়িটাতে ঘোরে বা ভিক্ষা করে হলদিবাড়ি বাজারে এবং দেওয়ানগঞ্জ বাজারে। তো আমি আজকে গেছিলাম হলদিবাড়িতে, হলদিবাড়ি না, জলপাইগুড়ি সাইডে গেছিলাম। তো আমি আসার সময় দেখতে পাচ্ছিলাম যে আসতেছিল। তারপরে আমি মানুষটাকে বলি যে আমি আজকে আপনার বাড়িতে যাব, গিয়ে একটা ভিডিও বানাবো। তো যদি আপনাকে কেউ যদি সাহায্য করতে চায়, তাহলে কি সেই সাহায্যটা নেবেন?
হ্যাঁ, নিব।
হ্যাঁ?
নিব।
সত্যি নেবেন?
হ্যাঁ।
আপনাদের তরফ থেকে একটু সাহায্য করুন, যেন মানুষটা ইয়ে করতে পারে। এই গাড়িটা যে আছে, এই গাড়িটা বাদে যদি একটা ইলেকট্রিক গাড়ি হয়, কেমন ভালো হয়?
ভালো হয়, কিন্তু গাড়ি তো পাই না রে।
হ্যাঁ? ইলেকট্রিক যদি আমি ব্যবস্থা করে দিই?
আরো ভালো হয়।
হ্যাঁ?
ভালো হয়।
তো গাইস দেখো, তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ, যদি একটা ইলেকট্রিক গাড়ির ব্যবস্থা করে দিতে পারো, দেখো এই স্ক্রিনে আমার ফোনপে স্ক্যানার শো করতেছে, আর আমি এনার অ্যাকাউন্ট নাম্বারটাও নিয়ে আপনাদের কাছে দিচ্ছি। আপনার অ্যাকাউন্ট নাম্বার আছে?
আছে।
হ্যাঁ? একটু বাইর করেন তো। আচ্ছা, আপনার নামটা জিজ্ঞেস করা হলো না, আপনার নামটা?
নামটা বিরাজ রায়।
বিরাজ রায়। এটা কোন জায়গা বললো?
এটা হেঙ্কুমারি পড়ে।
হেঙ্কুমারি।
পশ্চিম হেঙ্কুমারি।
পশ্চিম হেঙ্কুমারি। তো এটা হচ্ছে হলদিবাড়ি, পশ্চিম হেঙ্কুমারি। এনার নাম হচ্ছে বিরাজ রায়। তো দেখি একটু দেখানো যাবে?
যাবে।
এই যে, এটা হচ্ছে ওনার অ্যাকাউন্ট নাম্বার, ঠিক আছে? আর ওইটা কি, এটা পাশে?
এটা আধার।